একদমই আলট্রা স্লিম একটা ডিভাইস। যারা এইরকমই পাতলা বডির একটা ল্যাপটপ চাচ্ছিলেন আর যারা লেনোভো লাভার, লেনোভোর থিংকবুক সিরিজের একটা মডেল এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন কতটা পাতলা স্লিম বডির এই ডিভাইসটি, সম্পূর্ণটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, সাউন্ড সিস্টেমও একদমই ডিফারেন্ট পাচ্ছেন অন্য সবগুলো থেকে। যে হারমনের প্রিমিয়াম অডিও কোয়ালিটি পাচ্ছেন, থাকছে আপনার 13.3 ইঞ্চের ডিসপ্লে, যেটা রেজলিউশন থাকবে এফএইচডি। প্রসেসরটা কিন্তু পাচ্ছেন Core i5 10 generation with 16 GB RAM, sorry, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা আমি জাস্ট একটু যদি দেখাই আপনাদেরকে, এটাকে কিন্তু আপনি 16 জিবি র্যামও করতে পারবেন, 32 জিবি র্যামও করা যাবে। র্যাম কাস্টমাইজেবল, এসএসডিও আপনি আপনার প্রয়োজন মতো বাড়াতে পারবেন। জাস্ট দেখেন এই যে থিংকবুক মডেল, লেনোভো ব্র্যান্ড, কতটা সুন্দর দেখতে, আকর্ষণীয় লুকে কালার কম্বিনেশনের সাথে এই ডিভাইসটি এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটাতে চার্জিং ব্যাকআপ আপনি 3 থেকে 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, গিফট হিসেবে একটা Bag, Mouse, Mouse pad পেয়ে যাবেন। 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, থাকবে life time free service warranty, সব ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। ল্যাপটপটির নাম হচ্ছে Lenovo ThinkBook 13s। নিতে চাইলে এখনই চলে আসুন You Tech BD তে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিংয়ের থার্ড ফ্লোর।